12 ভোল্ট ডিফাইন্ডার ফ্যান, যাদের রিচার্জেবল ফ্যান রয়েছে, এই ফ্যানগুলার কিট খুব দ্রুত নষ্ট হয়ে যায়। সেজন্য আপনারা যদি এই কিটগুলো নষ্ট হয়ে গেছে, দেখুন এটা যদি আমরা এখন বর্তমানে বিদ্যুতের কানেকশন দিই, এটা ডাইরেক্ট হয়ে গেছে, ডিরেক্ট হয়ে গেছে, এটা আর অন অফ হচ্ছে না, ফ্যান চলতেছে না, AC DC low high speed low speed কোনো কিছুতে কাজ করতেছে না। তো আসলে এইটা যে সার্কিটগুলো আছে মার্কেটে খুবই নর্মাল একটি সার্কিট ইউজ করেছে, সেই জন্য আপনাদেরকে আমি সাজেস্ট করব খুব সহজেই আপনারা এই সার্কিটগুলো রিইনস্টল করে নেবেন। দেখেন আজকে আপনাদেরকে আমি এই সার্কিটটি সম্পূর্ণ নতুন একটি সার্কিট, দেখেন এইটা আমি কিনে এনেছি দারাজ থেকে, 900, সর্বমোট এটার প্রাইস হচ্ছে 910 টাকা, 910 টাকা খরচ আমার এখানে চলে আসছে। তো দেখেন এই সার্কিটটা আমাকে দারাজ কীভাবে প্যাকেট করে দিয়েছে, আমি আগে আনবক্সিং করে রেখে দিয়েছি। দেখেন এইটা সেম সার্কিট, এতে কোনো বেশ কম নাই, শুধু এখান থেকে ওয়্যারগুলো জাম্পারিংগুলো ছুটাবেন আর লাগাবেন, একদম ইজি ওয়েতে আপনারা কাজ করবেন। তো আমি এখন এগুলা এক এক করে লাগাই, আপনারা দেখেন খুবই সিম্পলভাবে এটা আমরা ডিসকানেক্ট নিব। প্রথমে আমি সার্কিটটা খুলে নিচ্ছি। তো দেখেন প্রথমে আমরা কি করব, এখানে প্লাসটা খুলে নিচ্ছি, এরপরে মাইনাসটা খুলে নিচ্ছি, এরপরে এখানে লেখা আছে ব্যাটারি প্লাস, অর্থাৎ এখানে ব্যাটারি মাইনাস, এই দুটা খুললাম। এরপরে যেখানে এখানে ফ্যানের প্লাস আছে, ফ্যানের মাইনাস আছে, মোটরের ফ্যান মোটরের, ওই দেখেন এটা খুলে নিলাম। এখন আমরা এই স্ক্রুগুলো খুলে নিয়ে দেখি স্ক্রুর সার্কিটটা সেম আছে কিনা। দেখেন একদম নতুন একটি সার্কিট, খুবই ভালো মানের, খুবই সুন্দর পারফরমেন্স সার্কিটটির মধ্যে আছে। আপনারা যে কোনো কেউ যদি এই সার্কিটগুলো ঠিক না হয় আপনার ফ্যানটা ফেলে দিবেন না। আমি মনে করি এই সার্কিটগুলো আপনারা পেয়ে যাবেন। আর এই সার্কিটগুলো অতি সহজে দারাজ থেকে আপনারা নিতে পারেন। আমি এটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো দেখেন এই সার্কিটটা শুধু এই যে নবগুলো আছে এখানে উঠিয়ে এখানে বসিয়ে দিবেন। আর এখানে শুধু জাম্পারিং সিস্টেম, দেখেন এখানে হচ্ছে ব্যাটারির রিচার্জেবল ব্যাটারি প্লাস মাইনাস এবং এসি 12 ভোল্টের এইটা, আর এই সকেটটা হচ্ছে ফ্যানের ফ্যান মোটরের। তো আমরা কি করব এখন, এখন আমরা অতি সহজে এইটাকে ইনস্টল করে নেব, আমাদের জাম্পার সিস্টেম নেই। দেখেন একদম easy circuit, same to same circuit, কোনো বেশ কম নেই। শুধু এটার মধ্যে শুধু জাম্পার আছে আর এটা জাম্পার ছাড়া। দেখেন এটা ছিল অরিজিনাল আর এটা হচ্ছে ডুপ্লিকেট, তারপরেও কোনো বেশ কম নাই। ওই এই আইসিটা নষ্ট হওয়ার কারণে এখন এটা ফেলে দিতে হচ্ছে, তো এটা আমি লাগাবো না, এখন এটাতে আমি ইনস্টল করে নেব, দেখি এটার পারফরমেন্স ভালো কি খারাপ। তো এখানে কিন্তু লেখা নেই, এখানের মধ্যে লেখা নেই, আপনারা পুরোনোটার মধ্যে লেখা আছে বি প্লাস বি মাইনাস, এখানে লেখা আছে বি প্লাস বি মাইনাস, এখানে লেখা আছে মোটর প্লাস মোটর মাইনাস। তো আপনারা দেখে কানেকশন দিয়ে দিবেন। প্রথমে আমি এটার যে AC plus voltage minus voltage আছে এগুলো আমি কানেকশন করে নিচ্ছি।
দেখা যাক সার্কিটটা কেমন ভালো কেমন খারাপ। আপনারা এই ফ্যানগুলো ফেলে না দিয়ে এই সার্কিটগুলোর আইসিগুলো কিনতে মিলে না। এখন আমরা এখানে এই যে নেগেটিভটা এখানে দেওয়া আছে, অর্থাৎ মাইনাসটা এখানে দেওয়া আছে, মাইনাসটা এখানে দিয়ে দিলাম, প্লাসটা আমরা ব্যাটারির এখানে দিয়ে দিচ্ছি। এখন মোটরের কানেকশনটা আমরা দিয়ে দিচ্ছি। মোটরের কানেকশন হচ্ছে, এটা হচ্ছে উপরের মোটরের প্লাস কানেকশন, এটাতে আপনারা দিয়ে দিবেন প্লাস, আর নিচের যেটা আছে এইটার বডি, এইটা হচ্ছে মাইনাস, এই যে এইটা। এখন আমরা এটা কানেকশন করে দেখতে পারি। ব্যাটারিটা ড্যামারেজ আছে, ব্যাটারিটার প্রয়োজন নেই। আমরা এসি ইনস্টল করে দেখব এখন এখানে পাওয়ার আসে কি না। বিসমিল্লাহ। দেখেন বন্ধুরা, এটা পাওয়ার চলে আসছে। তো এখন আমরা লাইটটা জ্বালিয়ে দেখি। এই যে দেখেন, লো স্পিড, হাই স্পিড, অর্থাৎ medium, off, low and high, ঠিক আছে। এইটা এখন আমরা ফ্যানটা চালিয়ে দেখব। এই যে দেখেন ফ্যানটা চলতেছে খুবই সুন্দরভাবে, হাই স্পিডে ফ্যানটা চলতেছে দেখেন। তো যাই হোক, এটা রেডি হয়ে গেছে, বলার কিছু নেই, আপনারাও নিতে পারেন, অনায়াসে নিতে পারেন এই সার্কিটটা। তারপরে ঠিক যেভাবে আসিল ঠিক সেভাবে এটা বসে যাবে। আপনারা এটা এখানে স্ক্রু মেরে দিবেন, আবার যেমন ছিল ঠিক তেমন হয়ে যাবে। তো যাই হোক, এই ছিল ভিডিও। আর আপনারা এখন আমরা যেহেতু ব্যাটারি নেই এখানের মধ্যে, সেহেতু আমরা এখন কি করব, ব্যাটারি ভোল্টেজটা মেপে নিব, ব্যাটারি ভোল্টেজটা পারফেক্ট আছে কি না একটু দেখে মেপে নিব আমরা। এটা লাগিয়ে নেই। এখানে এটা যেমন ছিল ঠিক তেমন কিন্তু আমরা এখানে আটকে নিলাম স্ক্রু দিয়ে। যে কোনো কেউ আপনারা এটা রিইনস্টল করতে পারেন। এখানে কোনো ধরনের আপনারা যদি চান জ্বালাই করে দিতেন তাও পারবেন, যদি চান এখানে জাম্পার সিস্টেম আছে, জাম্পার সিস্টেম করে নেবেন, তাও সমস্যা নেই। দেখেন এটার পারফরমেন্স একদম জায়গা মতো বসে গেছে, কোনো সমস্যা নেই। পুরনো সার্কিটটা যেটা ছিল সেটা উঠিয়ে আমি এখানে নতুন করে লাগিয়ে নিলাম। কারণ ব্যাটারি কানেকশন যদি আমরা দিয়ে দিই, দেখেন এখন যদি আমরা ব্যাটারি কানেকশন দিয়ে দিই এটার, তাহলে এটা ব্যাটারি চার্জ হবে। তারপরেও দেখেন এই ব্যাটারি এটা চার্জ হচ্ছে কি না, আমরা একদম এখানে আমরা পজিটিভটা এখানে ঢুকে দিলাম।
ও সরি, যাক, এখানে আমরা দেখে নিই। দেখেন এখানে কি সুন্দরভাবে 14.5 ভোল্ট আছে এখানের মধ্যে, দেখেন 14.5 চার্জিং আছে। এখন যদি আমি এখানে এটা ইনস্টল করে দিই, হয়তো ভোল্টেজটা অ্যাম্পিয়ারটা ভোল্টেজটা কমে যেতে পারে। দেখেন এখানে 13 পয়েন্ট আস্তে আস্তে নিচের দিকে আসতেছে, কারণ এটা ব্যাটারিটা নষ্ট, এটা ভালো না। তো যাই হোক, এই ছিল ভিডিও। আপনারা যে কোনো কেউ এই সার্কিটটা লাগাতে পারেন অনায়াসে। খুবই ভালো মানের একটি সার্কিট, খুবই হাই কোয়ালিটির একটি সার্কিট, আপনারা নিতে পারেন এটা অনায়াসে। এখন আমরা এই যেগুলো আছে এগুলা এখানে রিমুভ করে নিব, ইনস্টল করে নিব। বাস, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।